চোরের সম্পদ কম তাদের লাফালাফি বেশি কথা বুঝতে পারছেন সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষ এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দিক অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাহ যদি ছড় ঝাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ ভাবে আল্লাহকে ডাকা শুরু কর যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাপ উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহর সাথে শুরু এই আল্লাহ ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করবো সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিরোহী ভাব থাকবে